হাই, হ্যালো, লাইক করে দিয়েছি, thank you.
প্লিজ দয়া করে বাংলাতে কমেন্ট করো। কেমন আছে? হ্যাঁ, আমি খুব ভালো আছি। হাই মা। দাদা বাড়ি নেই? হ্যাঁ, আছে, খাচ্ছে।
এই ভুট্টাটা ইয়ে করো, রেখে দাও।
আবার ওখানে রাখছি, কিচ্ছু হবে না।
ঠান্ডা হয়ে যাবো গা, একটা কিছু ভিতরে দেওয়া দাও।
তুমি খেয়েছো? হ্যাঁ, আমি খেয়েছি। আমি সারাদিন বাড়ি ছিলাম না, সন্ধ্যা 6টার সময় বাড়ি এসেছি। তারপরে হাত পা দিয়ে ভাত খেয়ে বসে অনেকক্ষণ লাইভে এসেছিলাম। তারপরে লাইভে এসে আবার শরীরটা ভালো লাগছিল না। কালকে রাত্রে 1টার সময় আমরা ঘুমিয়েছি, একটু শুয়েছি। তা বলেছিলাম যে লাইভে 10টার দিকে আসবো, তাই এসেছি। আমি একটু আসছি, তোমাদের দাদাভাই ছেলে মেয়ের জন্য ভুট্টা খয়ে আনছে, তো ওইগুলো রাখবো।
ও বৌদি তুমি
ওই ভুট্টাটা
রেখেছি।
আর এটার ভিতরে ডোয়ার কোনটা আছে শুনি?
আরে ওইটা আমি রেখেছি।
এটা লাগবে না?
না।
মনে হয়। খাতা শুনি। মা কি কলেজে যাবে নাকি? গেটটা খোলা আছে। গেটটা খোলা আছে। কটা বাজে? 11টা, 11টা বেজে গেছে, ঘুম থেকে গেলে।
Hi, hello.
এটা তো চেন নাই।
থাক, এরা চেনটা বললাম না কালকে লকটা কেটে গেছে।
দিয়ে দিও আমার কাছে কালকে লাগাই নিয়ে, ঠিক আছে?
হুম।
দিলে আমার কাছে দুপুরবেলা, তুমি তো আবার যাইবে কালকে, তাহলে?
আরে থাক না, এটা ওই
থাকলে হবে না, চেন লাগালে সবচেয়ে ভালো। চেন খারাপ হয়।
কেমন আছো বৌদি? হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
প্লিজ দাদা, একটু বাংলাতে কমেন্ট করেন, ইংলিশটা এত বুঝি না আমি। ঘুমটা না ভালো করে হচ্ছে না। আর না, শুয়েছিলাম তখন, কিন্তু ভালো করে হচ্ছে না।
কি আবার? ঘুমা রাত 11টা বাজে কিন্তু।
10:30 বাজে, 11টা কোনানে বাজে।
দেখো মোবাইলে কটা বাজে, এই দেখো 42।
ওই তো।
তার মানে 11টা বাজতে বাকি আছে আর।
বাজুক, 11টা বাজবো, তারপরে ঘুমাবো। চারটে ব্যথা করে।
কালকে তরঙ্গাটি রোড। তারপরে হচ্ছে রান্না বান্না করে খাই না নাকি?
তো কি করবো?
9টার মধ্যে বাড়িতে বেরোবে।
ডেলিতে দাও, এটা তো কথার কি দরকার?
না বলছি 9টার মধ্যে। কি করে শুয়ে আছে?
আরে বারবার বলছি তো ঠাম্মির এনে তো যাই না, ওখানে তুলে দেওয়া রে।
এই যে মাথা বাড়ি খাবে তো আর নিচে নিচে নামা দরকার।
তোমার বাড়ি কোথায় বৌদি?
বাড়ি খাবে।
আমার বাড়ি হরিণঘাটা, নদিয়া, নগরউখড়া। তোমার বাড়ি থেকে চলে আসবে?
কি করে শুয়ে পড়ছে? আর নিচে শুয়ে মাথা মাথা বাড়ি খাবে না। ক্লিপ মিলিপ সব আছে এই যে।
আরে এত কথা থাক না, আমারটা আমি গুছায় রাখবো।
হ্যাঁ না, এদিকে এক জায়গায় রাখলে হয়।
হ্যাঁ রাখবো আমি এনে, তুমি যাও।
আমরা দেখবো।
হ্যাঁ দেখবো, এনে রেখেছি ওনার ইয়ে সব না যদি কিছু কিছু করে কামের কাম করে না।
হুম। হ্যাঁ।
কি করছো? বসে আছি। এ বাবু, এ বাবু, ওঠো, যাও ওখানে ঠাম্মির কাছে যাও, যাও, বাবা বকছে তোমাকে, যাও। ওইখানে চাপা চাপি হয়তো, যাও ঠাম্মির কাছে চলে যাও, যাও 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 যাও, উঠো, ইস্যু করে ইস্যু করে চলে যাও, যাও যাও বাবা, উঠো, গরম লাগছে এখানে, যাও পাতলা কম্বল গায়ে ঠাম্মির সাথে যাও।
থাক থাক।
না না উঠে গেছে, ঘুমিয়েছে, বক বক করতেছে, যাও যাও বাবা, ইস্যু করবে না,
এই যে কলম মুটকি লাগিয়ে দিলাম, এই মুটকি যেন থাকে কলমে, কলম মুটকি না থাকলে হয়।
যাও উঠো বাবা, যাও যাও।
ওই যে, এই দেখো, এই দেখো, বনুর কোনখানে পা তুলছে। যাও, যাও, উঠো, উঠো, উঠো বাবু। তখনই বলেছি চলে যা, ঠাম্মিরা এখানে যাবে না। এই যে ঠাম্মি ডাকছে, একা একা ঘুমাচ্ছে, ভালো লাগছে না ঠাম্মি, কালকেও একা ঘুমিয়েছে। যা, এই যা, যা, যা।
হ্যাঁ, যাবি?
যা ঠাম্মি, ভালো লাগছে না, যা।
তাহলে ভালো হবে। এখানে সিপা চাপিতে ঘুমান না নাকি?
গরম লাগবে, যা।
আয়। ও ভাই, কোথায়? ও ভাই, চল। এই খাবা নাকি ভুট্টা? পয়সা নেবা? পয়সা নেবা নাকি একটা? আসো। আরে আসো না, কোনে আসো? বাবা। আসো, কোলে আসো। চল, ঠাম্মা ডাকছে, চলো, এখানে গরম
হ্যাঁ, খাওয়া হয়েছে।
চলো।
বাবা, যা, বাবা, যা, হ্যাঁ, তুলে তুলে যাবে, যাবে, যাবে।
কুলে আসো, কুলে আসো।
মেয়েটা কত বড় ব্যথা হয়েছে সাইকেলের পেডেল থেকে, একদম পা গুলো কালা হয়ে গেছে। কি জানি, দেয় না, তেল ডলে দিয়েছি ভাই।
একটু হিসু করে চলো, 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 আসো।
শুধু ব্যথাই পা।
উঠে পড়ো, উঠো, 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 আরে উঠো, চলো, উঠো। ও ডাকছে।
হ্যাঁ, খুলে নিয়ে যাও, খুলে নিয়ে যাও।
কি করে নেবো? এ, উঠো। এই, উঠো।
এই শুকনা লঙ্কা তরকারি খেয়ে গ্যাস, গলা জ্বলছে।
ওঠ, ওঠ। যাবি না? ঠাকুর কাছে যাবি? এ, ঠাকুর কাছে যাবি? উঠো। এই, উঠবা? না, গরম লাগবে না। উঠবা? দেখ, দেখ, ঘুমা। এই শোনো, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, ঠিক আছে, চল, নে, চল। কম্বল গায়ে দিবি না? হ্যাঁ, গরম লাগছে আজকে, বল।
যাবে না ভুল করে।
এই গরম লাগছে। পাতলা কম্বলটা কই যা?
পাঠাচ্ছেন বলে।
পাতলা কম্বল লাগে।
যাবে না, জোর করে পাঠাচ্ছে। বাবুরে।
বৌদি, একটা লাইক করে দিলাম। ধন্যবাদ আপনাকে অসংখ্য। নমস্কার সবাইকে, শুভরাত্রি। যারা যারা অনলাইন আছেন, প্লিজ লাইভটাকে জয়েন করুন। দেখা যাচ্ছে না কারোরে। আপনাদের সাথে গল্প করার জন্য একটু বসলাম, কারণ কালকে সেই রাত্রে 11টার সময় ঘুমিয়েছি, চোখ মুখ কিন্তু ফুলে রয়েছে। 11টা, আরে 11টা না, সরি, 11টার সময় আমরা বাড়ি এসেছি, 1টার সময় খাওয়া দাওয়া করে শুতে শুতে বা ঘুমাতে ঘুমাতে 2টো বেজেছে। তাই চোখে মানে চোখগুলি টান টান, মানে ঘুম রয়েছে চোখের মধ্যে। কিন্তু একটু আগে শুয়েছিলাম, তাও ঠিকভাবে ঘুম লাগছে না, কিন্তু একদম ঘুমেতে ফেলে দিচ্ছে। প্লিজ, কে কোথায় আছেন অনলাইনে, লাইভটাকে একটু জয়েন করুন।
এই দেখ। গরম লাগে, হালকা কম্বল গা দেবো না। গরমে ছেলে মেয়ে কি করছে? কয়টা বাজে? নমস্কার সবাইকে, শুভরাত্রি। তো আমি আর লাইভটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব, কারণ কেউই লাইভে জয়েন করছেন না আপনারা, আর আমারও ঘুম পাচ্ছে খুব। তো যাওয়ার আগে বলছি, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। গুড নাইট, শুভরাত্রি, নমস্কার সবাইকে। আসলাম, টাটা।